সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা দুর্বল পুরুষ কাদেরকে বলিয়াছেন? সূরা নিসার ৭৫তম আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর পথে যুদ্ধ করিতেছ না? ওই সকল পুরুষ দুর্বল যারা নারী ও শিশুর পক্ষে বলে, হে আমাদের প্রতিপালক, আমাদের এই জনপদ হইতে মুক্তি দাও যাহার অধিবাসীরা সীমালঙ্ঘনকারী। তুমি আমাদের জন্য তোমার পক্ষ হইতে একজন রক্ষক নিযুক্ত করো এবং একজন সাহায্যকারী দান করো। তাহা হইলে বোঝা গেল যে নিপীড়িত মানুষের জন্য শুধু আল্লাহর পক্ষ হইতে সাহায্য কামনা করিলেই হবে না, নিজেদেরকেও প্রচেষ্টা করিতে হবে। কবে আবাবিল পাখি পাঠাবে আল্লাহর দয়া দেখে, এটা করলে হবে না, আমাদেরকে যুদ্ধ করিতে হবে। যুদ্ধ ফরজ করা হয়েছে, যুদ্ধের মাধ্যমে আল্লাহ যাচাই করবেন যে কার ইমান কতটুকু মজবুত। আল্লাহ আমাদেরকে পরীক্ষার জন্যই তো পাঠাইছেন, তাই না? এই আয়াতে আল্লাহ মুসলিমদের আহ্বান জানাইতেছেন যেন তাহারা নিপীড়িত ও দুর্বল মানুষের মুক্তির জন্য সংগ্রামে অংশগ্রহণ করে, বিশেষত যারা অত্যাচারের শিকার হইয়া আল্লাহর সাহায্যের আশায় প্রার্থনা করিতেছেন। এই আয়াত ন্যায় ও মানবতার পক্ষে দাঁড়ানোর আহ্বান ও নিপীড়িতদের পাশে থাকিবার নির্দেশ বহন করে।